একজন বিবাহিত নারীর অনুমতি ছাড়া তার সাথে মিলন করা যাবে না একজন পুরুষের অনুমতি ছাড়া তার টাকা চুটি টাকা চুরি বলে কিছুই হবে না অর্থাৎ বিভাগী সত্তাপনাকে নারী নীতি বলা যায় না এটি নারীর উন্নয়নের নাম করে নারী করা হয় কেন না চব্বিশ পরবর্তী আমাদের এই নতুন বাংলাদেশে আমরা নতুনভাবে কাটতে চেয়েছিলাম কিন্তু সে পথে বাধা হয়ে দাঁড়িয়েছে একা সব পচা নীতিমালা সাংস্কারিক্রিয়া সংস্থা হতে থাকবে সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে হবে যা আমাদের

ধর্মীয় বিধ্বংসী কথাবার্তা এবং ধর্মবিরোধী সমাজ বিরোধী পরিবার বিরোধী ধারণা ঢুকে দেওয়া হয়েছে প্রথমে আমি যদি প্রত্যেকটা পৃষ্ঠা ধরে আমার পক্ষে সম্ভব নয় পর্যালোচনা করা তবে আমি কিছু উল্লেখযোগ্য পৃষ্ঠা ধরে পর্যালোচনা করছি প্রথম কথাতেই তারা বলেছে ধর্মভিত্তিক পরিবারের আইনে বৈষম্য আছে ধর্মভিত্তিক পারিবারিক আইনে বৈষম্য আছে মানে বিবাহ তালাক তারপর উত্তরাধিকার সব ক্ষেত্রে সবাইকে সমান অধিকার দিতে হবে আরে ভাই বুঝেন না কেন এখন তালাক এক সাথে যদি হয় তাতে তালাকের পরিমাণ দেই দেখি যদি উভয় পক্ষে তালাক দেয় তাহলে তালাকের পরিমাণ কি পরিমাণে বাড়বে আপনার আমার চিন্তার বাইরে সেটা

বিবাহ কালচার হোক অথবা তালাক কালচার হোক পারিবারিক কালচার হোক সব ক্ষেত্রে সবাইকে একই নিয়ম ভালো করতে হবে সম্প্রতি ধর্মীয় গোষ্ঠী এবং ধর্মীয় বিভিন্ন মানুষজন এটার বিরুদ্ধে অনেক বেশি প্রতিরোধ জানিয়েছে এখন এই বলা হয়েছে বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে সম্পত্তির পঞ্চাশ পঞ্চাশ ভাগ ভাগ হবে তার মানে বৈবাহিক সম্পত্তির পঞ্চাশ ভাগ দিতে হবে যদি তালাক হয়ে যায় দেখেন প্রত্যেকে কিছু এই জন্যই বিয়ে করে না তারা তাদের চরিত্র তারা তাদের যৌন কামনা চরিতার্থ করে ভিন্ন ভিন্ন পন্থায় বিবাহের পন্থায় নয় তাদের পরিবার নেই তারা এই অস্বস্তিকর পরিবেশ থেকে অস্বস্তিকর যন্ত্রণা থেকে বের হয়ে আসার জন্য সদর্শে মদর্শে পালন করে আমরা তো সেই দিকে এগিয়ে যাচ্ছি আমরা যেতে চাচ্ছি না আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে এখন সবাই মিলে একসাথে প্রতিরোধ করে তুলি এর বিরুদ্ধে

যদি তারা ব্যর্থ হয় তাহলে একটা ইসলামিক রাষ্ট্র হিসেবে সেই রাষ্ট্র নিতে বাধ্য আর আপনারা রাষ্ট্রের প্রতিনিধিত্ব করছে কমিটাকে এবং যৌন কর্মীদেরকে অধিকার দেওয়ার কথা বলে আমি বলবো এই বর্তা কচা সবটা নীতিমালা গুলোকে অনীতি বিলম্বে বাতিল বলে ঘোষণা করা হোক একটা পথ প্রশ্ন করা হচ্ছে শরীর আমার সিদ্ধান্ত আমার এটা যুব সমর্থ পরিবার ধর্ম স্বাধীনতা থেকে বের করে দিয়ে যাচ্ছে আমরা আমাদের সন্তানদের ক্ষেত্রে আমাদের ভাই বোন আত্মীয় ক্ষেত্রে সে তার মন মতো এবং খারাপ সিদ্ধান্ত নিয়ে বলুন যে আমার শরীর আমার সিদ্ধান্ত পোস্ত কথা হচ্ছে তিন মাসের মধ্যে গর্ভ গর্ভপাতের বৈধতা দিতে হবে এর মানে আপনি যেখানে যান সে করে বেড়াবেন এত গর্ভধারণ মনে সেটা করতে হবে এটা আমাদের জন্য বেশি বারো পুষ্ঠা বলা হয়েছে যৌন শিক্ষা নিশ্চিত করতে হবে চতুর্থ পুজো বলা হচ্ছে স্বাধীনতা নৈতিকতা এগুলো বাদ দিতে হবে আসলে বলতে গেলে বলতেই ইচ্ছা করে এবং শোষ হবে না এর প্রতিটি ফটায় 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 সমস্যা বিদ্যমান যা মনের মধ্যে যুদ্ধ জ্বালিয়ে তোলে এটা তিন প্রস্তাবনাকে নারী নীতি বলা যায় না এটি নারীর উন্নয়নের নাম করে নারীত্বের অবমাননা সমাজ কাঠামো ধ্বংস ধর্মীয় বিশ্বাসের অবসান ঘটনার এক সুপরিচিত সুপরিকল্পিত নীল নকশা আমাদের দাবি এই এই প্রস্তাবনা অবিলম্বে বাতিল করতে হবে এবং প্রকৃতভাবে বাংলাদেশের কৃষ্টি ধর্ম ও নারী মর্যাদা প্রতি প্রত্যাশীল নারীদের একটি নতুন সংস্কার কমিশন গঠন করতে হবে